নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজ আমি চলে গেছিলাম কাঁথি থেকে অনেকটা দূরে, কোথায়? কলকাতা মধ্যম গ্রামে। আর সেই ভাইরাল কন্ট্রোভার্সি বিরিয়ানিতে, কোথায়? ডি বাপি বিরিয়ানিতে। না, যার আগে নাম ছিল ডি বাপি, এখন নাম চেঞ্জ হয়েছে অনির্বাণস বিরিয়ানি অ্যান্ড ক্যাটারার্স। তো অনেক কথা শুনেছি, অনেক মানে কন্ট্রোভার্সি দেখেছি, এইসব থেকে আমি একটু বেরিয়ে আমি গেছিলাম খাবারটা টেস্ট করতে, খাবারটা কেমন, সত্যি যতটা বলে সত্যি কি অতটা ভালো নাকি একদমই খারাপ খেতে। তো তাই ফাইনালি আমি চলে এসেছিলাম এখানে। আর এখানে এসে আমি একটা জিনিস নোটিস করলাম, এত হাঁড়ি বিরিয়ানি একদম চোখের সামনে তৈরি হচ্ছে কাঠের উনুনে। সব কিছু বলছি, ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত কিন্তু ওয়াচ করতে হবে। আশা করছি দারুণ লাগবে আপনাদের ভিডিওটা আজকে।
নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। অ্যাকচুয়ালি আমি এসেছিলাম কলকাতায় কিছু কাজের জন্য। তো ফাইনালি আমার যারা বন্ধুরা রয়েছে, ভাইরা রয়েছে, ওরা বললো চলো আজকে বিরিয়ানি ট্রাই করা যাক। তাহলে কোথায় যাবে? তো প্রথমে একটা জায়গায় আমার নাম ডিসাইড করলো, তারপর বললো না আমরা যাবো সেই ফেমাস কোথায়, অনির্বাণ বিরিয়ানিতে, ঠিক আছে? তো নাম চেঞ্জ হয়ে গেছে, বুঝতে পারছো, দেখো নাম চেঞ্জ হয়েছে, তো কোয়ালিটি তো আশা করি চেঞ্জ হয়নি। দেখতে পাচ্ছি এপাশে প্রচুর মেকিং চলছে, that's making চলছে। তো ফার্স্ট অফ অল হচ্ছে ঘটনা, ভাবো আমরা কাঁথি থেকে কিন্তু আমরা বিরিয়ানি খাওয়ার জন্য চলে এসেছি কোথায়, অনির্বাণ বিরিয়ানিতে। আর ভাইরা নিয়ে যাচ্ছে, আর অনির্বাণ দা কিন্তু আপাতত এখানে প্রেজেন্ট নেই, ঠিক আছে, বাকি সবাই তো রয়েছে, ঠিক আছে। কথাবার্তা বলবো, আগে ডেফিনেটলি খেয়ে দেখবো যে এত নাম এত কথা শুনেছি, খেতে কেমন হবে। তো তোরা কি এক্সাইটেড? এখানে আমার টিমরা রয়েছে, ভাইরা রয়েছে, তো তোরা এক্সাইটেড? ঠিক আছে চলো। দেন এই পাশে মেকিং করছে, দেখতে পাচ্ছ এপাশে।
দু মিনিট অপেক্ষা করার পর আমাদের হচ্ছে এ চলে এলো, নাম লিস্ট চলে এলো। আমরা ভেতরে বসার জন্য জায়গা পেয়ে গেলাম, জাস্ট গিয়ে বসলাম। আর বলতাম জাস্ট পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে কিন্তু আমাদের বিরিয়ানি চলে এরকম গরম গরম দেখতে পারছো, দেখে বিরিয়ানিটা গরম গরম বিরিয়ানি চলে এসছে, সাথে এরকম স্যালাড। আহ সত্যি মানে মানে মটনের পিসটা যা ছিল বন্ধুরা, মানে প্রপার রেয়াজি পিস বলা যেতে পারে। আর একদম গরম গরম যথেষ্ট ভালো পিস, মানে সাড়ে তিনশো টাকাতে মানে মটনের পিসটা জাস্ট অসাধারণ। ট্রাস্ট মি গাইস, মানে তোমরা নিজের চোখে দেখতে পাচ্ছ, একদম দেখতে পাচ্ছ কতটা সফট, দেখো পুরো একদম রেয়াজি মটন কিন্তু। আর জানি না খেতে কেমন লাগবে, কিন্তু দেখে তো পুরো জিভে জল চলে আসছে। আর তোমরা কারা কারা মটন বিরিয়ানি খেতে ভালোবাসো ডেফিনেটলি কিন্তু কমেন্ট করে যেও। আর আলুটা দেখো তুলতে গিয়ে কিন্তু ঠস করে ভেঙে গেল, এতটা সফট আলুটা। রাইসটাও বেশ ভালোই ছিল, মানে মুখে দেওয়ার পর ট্রাস্ট মি বন্ধুরা, এত যে কথা ওঠে, এত যে কন্ট্রোভার্সি হয়, সত্যি মানে সত্যি ভালো খেতে, অনেস্টলি বলছি ভালো খেতে, মানে খাবারটা নিয়ে তো কোনো কথা নেই। এবার মটনটা একটু টেস্ট করি। মটনটা এত সফট ছিল, মানে কি বলবো তোমাদেরকে, একদম গরম ছিল, হালকা করে ফু দিয়ে একটু ঠান্ডা করে একদম দিলাম চালান করে মুখে। আর তারপর দেখো আলুটা দেখো কত বড় সাইজের আলু, আলুটা তুলতে না তুলতে ভেঙে যাচ্ছে। আর মটনটা একদম প্রপার কিন্তু রেয়াজি পিস কিন্তু, মানে কোনো কথাই হবে না। তারপর আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম কোল্ড ড্রিঙ্কস, আর সত্যি মানে দারুণ খেতে। আমি একটু নিলাম কোল্ড ড্রিঙ্কস, আর বিরিয়ানির সাথে কোল্ড ড্রিঙ্কসটা না জমে যায়, উফ অসাধারণ, কোনো কথাই হবে না। মানে সত্যি আমরা যে মানে এত দূর থেকে এসছি খেতে, সত্যি মানে পুরো ভ্যালু, মানে টাকাটা আমাদের ওয়েস্ট যায়নি। আর সবাই বলছে বেশ দারুণ, মানে এক আমার যারা ভাইরা ছিল সবাই বলছে বেস্ট বেস্ট একদম সবাই বলছে। আর ফার্স্ট টাইম আমি প্লেট একদম খালি করে এত কোয়ান্টিটি বিরিয়ানি আমি একদম একা খেলাম, মানে জীবনে ফার্স্ট টাইম সিরিয়াসলি গাইস, মানে তাহলে বুঝে নাও কতটা ভালো খেতে, পুরো একদম প্লেট খালি। এইদিকে দেখতে পারছো এই যে মানে ডি বাপি এখানে লেখা আছে, দাদা যে এত সুন্দর বিরিয়ানির জন্য যেখান থেকে অ্যাওয়ার্ড পেয়েছে বা ম্যাগাজিনে বেরিয়েছে, সেই সবগুলো দাদা এখানে দাদা মানে চিপটানো ছিল, জাস্ট দেখছিলাম আর কি। দেখো সত্যি কথা, ভালো কাজ করলে নাম তো তোমার হবেই, তেমন বদনামও হবে। তো বদনামের কথা চিন্তা না করে তোমাকে জীবনে আগে এগিয়ে যেতে হবে, এটাই হচ্ছে জীবনের মূল মন্ত্র, আমি এটা মনে করি। আর <clears throat> কীভাবে কত স্পিডে বিরিয়ানি কাটছে এরা দেখো, মানে সিরিয়াসলি বলছি গাইস, বেস্ট বেস্ট। মানে হাঁড়ির পর হাঁড়ি আমাদের চোখের সামনে বিরিয়ানি শেষ হয়ে যাচ্ছে, মানে একটা হাঁড়ি হার্ডলি পনেরো মিনিট দশ মিনিট মানে মানে এরকমভাবে শেষ হয়ে যাচ্ছে। আর এই দেখো এইভাবে হাঁড়িগুলো দেখো নামছে, দেখো কীভাবে মানে ওই চুল্লি থেকে বিরিয়ানি কীভাবে নামাচ্ছে দেখো।
তো ফাইনালি ফটো ফটো তুললাম, খাবার খেলাম। ডেফিনেটলি মানে বলার মতন কোনো জায়গা নেই যে টাকাটা কিন্তু একদম ভ্যালুয়েবল ফর মানি, because এত সুন্দর মটনটা ছিল, আমার তো জাস্ট দারুণ লেগেছে। আর এভরি প্রত্যেকটা স্টাফের ব্যাপার পার্সোনাল আমার খুব ভালো লেগেছে। অরিন্দম দাসের সাথে দেখা হয়নি, ঠিক আছে, ওকে নেক্সট টাইম হবে। বাট খাবারটা খেলাম, যেটা খাওয়ার জন্য এসেছিলাম সেটা খাবারটা খেলাম, বাট সিরিয়াসলি বলছি জাস্ট অসাধারণ, এতটা ভাইবস ক্রিয়েট হয়েছে, কিন্তু ভালো মানে সত্যি মানে অনেস্টলি বলছি খুব ভালো। অনেক বিরিয়ানি ট্রাই করেছি, বেস্ট, মানে অনেকগুলোর মধ্যে ওটা ওয়ান অফ the best, ঠিক আছে। Thank you so much আমার প্রত্যেকটা টিমকে, তোদের জন্য আইলাম, ঠিক আছে। হ্যাঁ খুশি দেখো ছেলে বলে, দেখো ফোনটা দাও, ছেলে বলে খুশি দেখো, তাদের নাম বলেছি বলে সবাই খুশি দেখো। এ আপনার ভাই আর একজন কাঁথি আমার ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। কেমন আছো বলো? যেখানে যাই মোটামুটি আমাদের ভাই ছেলে মাঝ না, মানে পুরো কাঁথির ছেলে, আমাদের পুরো বাড়ির পাশের ছেলের সাথে দেখা হয়েছে, এখানে থাকা হয় তাই তো। আমরাই জানি না যে আমাদের বাড়ির পাশের ছেলে এখানে থাকে। আর এই দাদাটাও খুব ভালো, কিন্তু ব্যবহার খুব ভালো, ঠিক আছে। নেক্সট টাইম আসবো, ঠিক আছে।